আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ব্রাদার, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, আমরা আবারও চলে আসলাম। এই আমরা একটি পার্কের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে ভাবলাম একটু ভাই ব্রাদারের সাথে একটু হাই হ্যালো করি, এই আর কি। জাকারিয়া সাহেব, কি অবস্থা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, আপনারা ময় মুরব্বীর দোয়া আছে, আল্লাহ রাখছে হয় ভালোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সবাই সবার লাগে দোয়া করি, ভালো থাকুক, সুস্থ থাকুক, যে যে আশা লইয়া আইছে এই আশাটা যাতে পূরণ হতো। সৌদি আরবে ভাই যেমনে দেয় এমনি যদি আমরার মতন ফুলাফান চেক দিত যে বিয়া করছিস নি, ধরে ধরে একটা করে বিয়া করে দিত ভাই, শান্তি, আর কিছু লাগবে জানি।
আচ্ছা। আচ্ছা রে,
কাপড় ধোয়াটা রান্দাটা যে কষ্ট কষ্ট রে ভাই, আহ এই একটা সুখ হয়ে গেল সবার মনে মনে। আমি
ভাই বিদেশে আইলে সবার আগে রান্নাটা আর কাপড় ধোয়ার, এটা আসলে সবচেয়ে মেইন বিষয়।
এই জিনিসটা যে শিক্ষা না আছে, হ্যাঁ জীবনে যদি কোনো ভুল করে তাই এই একটা বড় ভুল করছে।
এগুলো না শিক্ষা
ও আরে সর্বনাশ, আই সর্বনাশ,
কারণটা কি?
আয়াসিরা কাপড় ধুইতে পারে না ভাই, মেশিনটা কেমনে জানি ঘুরান লাগে, পাউডার কি আগে দেওয়ান লাগে না পানি ঢাললে পরে দেওয়ান লাগে, এরপর দেখো ভাই লবণ কি আগে দেওয়ান লাগে না ভাত খেতে লইলে এরপর তরকারির মধ্যে লবণ মিক্স করে খাওয়ান লাগে।
আচ্ছা,
আই সর্বনাশ।
যাই হোক বন্ধুরা, এটা আসলে কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মিডল ইস্টে বা যে কোনো দেশে আপনারা যান, যে যেখানে যাক না কেন, সবার আগে ভাই রান্নাটা বিশেষ জরুরি। রান্না না পারলে আপনার এই মেসের মধ্যে আপনার কোনো জায়গা নাই। দুই চার পাঁচ দিন দশ দিন এক মাস আপনার রান্না করে হাওয়াইব।
অন্তত পক্ষে ফেস কাটাটা শিখাইতে হবে, অন্তত পক্ষে ফেস কাটটা যদি দিতে পারো তাহলেও খাইতে পারবো, সংসার হতিনের সংসার করতে পারবো, আর নাহলে নিজের সংসার নিজেই করতে পারতো না।
আচ্ছা, হ্যাঁ, আর করতে পারবো।
আই সতীনের সংসার করবো দূরের কথা। আমি তো উচিত কথা কই হলাই, সকল জায়গায় তো আবার উচিত কথা কোন লাগে।
আচ্ছা,
আমার আবার ভাই মনের ভিতরে থাকে না, এটা গিট্টু দিয়ে রাখতারি না, উচিত কথা বাইরে যাকে মন।
হুম,
ফেস কাটাটা শিখাইলে মনে হয় যে টমেটো টমেটো হেরা টিপা টিপা দিয়ে লাইলাম ফেস।
বিদেশ থাকতে গেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসটা যদি সাইজ করে না কেটে দিতে পারে তাহলে ও করে ঘরে বাইরে আগুন, পরের দিন তো ডেগের মধ্যে খানোই পেতো না দেশ।
পরের দিন
আই সর্বনাশ, আই সর্বনাশ, রানতারছি না, ফেস কাটতারছি না।
কি কইব? হুম, হ্যাঁ কি কইব তে যে কাটছে না।
আইরি হ্যাঁ রে তো যাকে বাই কথা নাও না কইলাম, ইতিহাসের কথার মাঝে লেখা দিলাম।
আহ, এই হলো প্রবাসীদের জীবন আসলে, কিন্তু এটা মূল বিষয়। রান্না বান্নার পাশাপাশি রান্না বান্না না পারলে পেঁয়াজ টেয়াজ কাটাটা শিখন লাগে। অন্তত পক্ষে হেরারে যে রান্না করে হেরারে এটা একটু সহযোগিতা করার লাগে, আর নাইলে ভাত নাই। যাই হোক, ধন্যবাদ ভাই বাদার দেশে।